মঙ্গলকোটে একুশে জুলাইয়ের প্রস্তুতি শুরু হয়েছে জোর কদমে। প্রতি বছরের মতো এবছরও একুশে জুলাই শহিদ দিবস উপলক্ষে কলকাতায় তৃণমূল কংগ্রেসের মহাসভা অনুষ্ঠিত হতে চলেছে। সেই সভায় অংশগ্রহণের লক্ষ্যে পূর্ব বর্ধমানের মঙ্গলকোটে শুরু হয়ে গিয়েছে জোর প্রস্তুতি। এলাকার পনেরোটি অঞ্চল জুড়ে চলছে সাংগঠনিক তৎপরতা, দেওয়াল লিখন, মিটিং, মিছিল আর কর্মী সভার প্রস্তুতি। তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি সুব্রত বক্সী নির্দেশ দিয়েছেন, প্রতিটি বিধায়ক এবং জেলা সভাপতিকে যথাসম্ভব বেশি সংখ্যক কর্মী সমর্থক নিয়ে একুশে জুলাইয়ের সভায় হাজির থাকতে হবে। সেই নির্দেশ মেনেই কোমর বেঁধে ময়দানে নেমেছেন মঙ্গলকোটের বিধায়ক অপূর্ব চৌধুরী। বিধায়ক জানান, এবার মঙ্গলকোটের পনেরোটি অঞ্চল থেকে অন্তত পনেরো হাজারের বেশি কর্মী সমর্থককে আমরা কলকাতায় নিয়ে যাব। ইতিমধ্যেই প্রতিটি অঞ্চলের প্রস্তুতি সভা শুরু হয়ে গিয়েছে। দেওয়াল লিখনের কাজ প্রায় শেষের দিকে। কর্মীদের মধ্যে উৎসাহ প্রচণ্ড রকম।
কারণ আবার তো একুশে জুলাই আসছে, আর এবার এবার টার্গেট করা হয়েছে যে মঙ্গলকোট থেকে যা প্রত্যেকবার লোক নিয়ে যায় তার থেকে বেশি, আরও বেশি লোক নিয়ে যেতে হবে, যেহেতু আমাদের ছাব্বিশের সামনে নির্বাচন আছে। আর আমাদের ইয়ে সুব্রত বক্সির অফিসে আমাদের একটা মিটিং হয়ে গেছে সভাপতি এবং চেয়ারম্যানদেরকে নিয়ে। সেখানে বলেছে যে যে যত পারো ব্যাপক হারের লোক নিয়ে আসতে হবে, কলকাতা যেন অচল হয়ে যায়। সেই জন্য এবার আমার মঙ্গলকোটের প্রত্যেকটা অঞ্চলে আমরা দেয়াল লেখা শুরু করে দিয়েছি। ছোট ছোট মিটিংয়ে শুরু হয়ে গেছে, তিন চারটে আমাদের হয়ে গেছে এবং বড় মিটিংও একটা করার পরিকল্পনা আছে। এবং প্রত্যেকটা অঞ্চল আমাদের আজকে দেয়াল লিখন শুরু করে দিয়েছে গতকাল থেকেই এবং আজও শুরু হয়েছে। এবং আমার টার্গেট আছে যে প্রত্যেকবার মঙ্গলকোট থেকে যা লোক যায় এবার যেন তার দ্বিগুণ লোক যায়।
যাবেন?
এখানে মানুষজন আমাদের প্রত্যেকবারই, গত বছরও আমাদের প্রায় ষাট একষট্টিটা বাস গিয়েছিল, এবারও তার থেকে বেশি বাস যাবে। আর কৈচর ওয়ান, কৈচর টু, নিগন, ক্ষীরগ্রামে একটা ভালো অংশ এবং সাঁওতা টাঁওতা এগুলো সবই এধারটায় ট্রেনে যাবে। ওধারে পশ্চিমের চারটে অঞ্চল, অধিষ্ঠা, চানক, লাখুড়িয়া, ওরা সবাই ট্রেনে যাবে। আর বাদ বাকি গোটা মাঝের যে কোটা আছে এদের প্রত্যেকবার এরা বাস নিয়ে যায়। এবার বাসের সংখ্যা গতবার থেকে আরও বাস বাড়বে।
কত মানুষ নিয়ে যাওয়ার টার্গেট নিয়েছে?
আমাদের টার্গেট তো আছে, আমি প্রত্যেকটা অঞ্চলকে বলেছি যে এক হাজারের ওপর বেশি করে লোক নিয়ে যেতে। তাহলে আমার পনেরোটা অঞ্চল আছে, কম করে কুড়ি হাজার লোক হওয়া দরকার। এবং আশা করি আমার লোকেরা বলেছে যে হ্যাঁ, প্রত্যেকটা অঞ্চল থেকে আমরা লোক যাবো। আমার কৈচর টৈচর এগুলো তো ব্যাপক হারে ট্রেনের কোনো অসুবিধা নাই, ব্যাপক হারে ট্রেনের লোক যাবে। আর বাদ বাকি ওরাও বাস নিয়ে যাবে। ওদের বলেছি যে প্রত্যেকটা পনেরোটা অঞ্চল কম করে পনেরো হাজার, তারা বলেছে না দাদা পনেরো হাজারেরও বেশি লোক আমরা নিয়ে যাব।
রবিবার সন্ধ্যায় কৈচর ব্লক অফিসের সামনে নিজের হাতে দেওয়াল লিখনে অংশ নেন বিধায়ক অপূর্ব চৌধুরী। পাশে ছিলেন ব্লক নেতৃত্ব, অঞ্চল সভাপতি ও অসংখ্য কর্মী সমর্থক। দেওয়ালে ফুটে উঠেছে স্লোগান, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এগিয়ে চলেছে বাংলা, একুশে জুলাই শহীদদের প্রতি শ্রদ্ধার দিন ইত্যাদি। তৃণমূল কংগ্রেসের এই ঐতিহাসিক দিনকে সামনে রেখে গ্রাম থেকে শহর সর্বত্রই বাড়ছে উৎসাহ।
দলীয় কর্মীদের মধ্যে লক্ষণীয় উচ্ছ্বাস। মঙ্গলকোটের প্রতিটি অঞ্চল থেকে চলছে লজিস্টিক্স পরিকল্পনা, যানবাহন ব্যবস্থা, খাবার ও পানীয় সরবরাহের প্রস্তুতি। একুশে জুলাই শুধু একটি রাজনৈতিক সমাবেশ নয়, তৃণমূলের কাছে একটি আবেগ ও আত্মত্যাগের দিন। শহীদদের স্মরণে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আগামী দিনের লড়াইয়ের বার্তা পৌঁছে দিতে মঙ্গলকোটও প্রস্তুত সর্বশক্তিতে। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।